পাঞ্জাবি বা শার্টে সিনাপ বাটন লাগাতে যারা হিমশিম খাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি আপনাদের যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি চালু করে দিবেন। কেননা আমার এই চ্যানেলটি seven star button T V channel শুধু মানুষকে বিনোদনের জন্যই নয়, এখানে অনেক কিছু শেখার আছে। আমি পর্যায়ক্রমে অনেক ভিডিওই কিন্তু দিয়ে থাকি শিক্ষণীয় বিষয়। আর আজকেও আমি একটি মজার ভিডিও আপনাদেরকে দিব, যে ভিডিও দেখে আপনি হয়তো আপনার জীবনের বেকারত্ব দূর করতে পারবেন এই বোতামগুলো লাগায়ে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, যারা এই বোতামটি পাঞ্জাবিতে লাগাইতে চান তারা সর্বপ্রথম এরকম একটি মেশিন অবশ্যই আপনাকে দরকার হবে, কেননা এটা সিনাপ বাটন, আর এই বাটনগুলো আপনার কিন্তু লাগাইতে হলে এই মেশিনগুলোকে অবশ্যই আপনার দরকার হবে। এখন দেখুন, এই মেশিনের কিন্তু মাথাগুলো পর্যায়ক্রমে খোলা যায় এবং এই বোতাম লাগানোর জন্য প্রত্যেকটি পার্ট আলাদা আলাদা লাগে। তো মূলত এখানে চারটা পার্ট লাগে। এখন যেহেতু বোতামটি আমরা লাগাবো সেহেতু আমরা নিচে একটি ফাইবারের বোতামের ডাইক্স দিছি। এই ডাইক্সটি দেওয়ার কারণ হচ্ছে বোতামটি যাতে দাগ না বসে এবং ফেটে না যায়। আর উপর মাথায় আমরা একটি চোকালা দিছি, তারপরে কিন্তু আমরা বোতামটি নিচে রেখে এই যে এখানকার যে চুড়িটি আছে, অর্থাৎ যেটাকে আপনি স্প্রিং দেওয়া আছে সেটা কিন্তু বোতামের অংশে লাগাইতে হবে। এভাবে চাপ দিলেই আপনার বোতামটি লেগে যাবে। তো বোতামটি আপনাকে বেশি জোরে চাপ দেবেন না, কারণ এতে বোতামটি বাঁকা হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তাই আপনি হালকা চাপে এই বোতামগুলো লাগাবেন, তাতেই এই বোতামগুলো অনেক সুন্দর হবে লাগাতে। আর মূলত এই ভিডিওর শেষ অংশে আপনার যে চারটা পার্ট আমরা দিয়ে এই বাটনগুলো লাগাই, সেই বাটনের চারটা ডাইসের ফর্মুলা দেওয়া আছে, আমি আপনাদেরকে সে বিষয়ে ধারণা দিচ্ছি। তো প্রথমত আপনারা পাঞ্জাবির যে জায়গায় লাগাবেন সেই জায়গায় ছিদ্র করে নেবেন। এরপরে আপনারা এই যে কালো দুইটা ডাইস দেখতেছেন, এই দুইটা মূলত এই ক্যাপ এবং এই স্টিকটা দিয়ে পাঞ্জাবির নিচের অংশে লাগাবেন, অর্থাৎ নিজের নিচের প্লেটে লাগাবেন। এবং এখানে যে সাদা ডাইসটা দেখতেছেন, মূলত এই সাদা ডাইস দিয়েই আপনার বোতামের পাটটি লাগাতে হয়। আর বোতামের পাটের সঙ্গেই আপনার এখানে এই যে স্প্রিংয়ের যে পাতিটা আছে এইটা লাগাতে হয়। তা আশা করি এই ভিডিও সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। আর যারা এখনও এই বোতাম লাগানো সম্পর্কে বুঝতে পারেন নাই, তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেব কিভাবে এই বোতামগুলো লাগাতে হয়। আর এই মেশিন দিয়ে শুধু এই স্ন্যাপ বাটনই না, আপনি পাথর বোতাম, রিং বোতাম এবং সোয়েটার, জ্যাকেটের সব কিছুর বোতামই কিন্তু এক মেশিনে লাগাইতে পারেন। তো আজকের মতন এখানেই বিদায়, ধন্যবাদ।